এদিকটা এমন না যে আমরা দুই দল আছি, একটা স্টেডিয়ামে খেলা হইতাছে, একটা স্টেডিয়াম দেন দেখেন সিটি কলেজ একটা থাকবো না। কিন্তু এই যে মাত্র যেটাকে একটা করছে, তারপর যে লাঠি চার্জ করছে, এটা ছেলে তো এখানে আঘাত হয়েছে, এখানে আঘাত হয়েছে, 2 3 4 4 5টা। তারপর তো 24 স্টুডেন্টদের মেরে আছে সিটি কলেজে পোলা পাই মাইরা তোরা ভিতরে কেন তারা আয়। ভাই আমি বললি কি এটা সমাধানটা হবে একমাত্র যে মারছে তার আইডেন্টি করা, আর আমাদের মধ্যে যে মারবে তার আইডেন্টি করা, এরপর তাদেরকে নিয়ে প্রিন্সিপাল সহ বা স্যার ম্যাডাম সহ তাদেরকে বরখাস্ত করুক, একটা ভয় দেখাও, দেখবেন যে মারামারি অটো থেমে যাবে। এটা ভাই নিরসন হবে না আমরা বলি কোনো দিন, কারণ যেহেতু একসাথে আমরা আসি একটা দ্বন্দ্ব লাগে, হয় মেয়ে নিয়ে বা কোনো কিছু নিয়ে লাগে। বাট আমি চাচ্ছি যারা সূত্রপাতটা করে অ্যাকচুয়ালি এটা বের করে ওরে বহিষ্কার করা হোক, বড় কোনো একটা শাস্তি দেওয়া হোক, জানি ভয় পায় অন্য স্টুডেন্টরা, আর কিছু না। এর আগে আজকে পুলিশ যদি আমাকে টিএসএল না মারতো, আমরা কিন্তু একটা ভয় কিন্তু যেতাম আরো সামনে, ভয় পাচ্ছি দেখে একটু পিছিয়ে আসছি অবশ্যই ভাই, কারণ আমরা খালি হাত, একটা প্রাণের একটা মায়া আছে। তো আমরা চাচ্ছি যে কিনা আইডি মানে কাজটা অনুপাত করছে, হোক ঢাকা কলেজ হোক সিটি হোক আইডিয়াল, তাদেরকে ডাকুক। তো মারামারিটা মূলত ইন্টারের সাথে, আর যখন এই ইন্টারে আমাদের কিছু বলতে হয় তখন আমরা একটু যাই অ্যাকশন দিতে যে তোরা কেন আসিস। কিন্তু এখন এই জিনিসটা সলিউশন আমি চাই ওদেরকে নিয়ে আসুক, কে করছে সূত্রপাত করুক, নাম কেমনে বের করতে নাম বের করুক, লাগলে কাউকে বলুক। এখন এই যে আমি যে ঢাকা কলেজ স্টুডেন্ট, আপনি কি বুঝতেছেন? আমি কিন্তু সাধারণ শিক্ষার্থী মনে হইতেছে, তখন আমি যেতে পারে এখানে বা আমার মারতাছে এটা সেটা হইতে পারে। তো পথচারীদেরকে তো চিনে না, ছিল হয়ে গেছে, কারণ এটা ওপেন একটা প্লেস ভাই। এদিক তো এমন না যে আমরা দুই দল আছি, একটা স্টেডিয়ামে খেলা হইতাছে, একটা স্টেডিয়াম দেন দেখেন সিটি কলেজ একটা থাকবো না।
সংঘর্ষ হয়েছে সেটি বলছেন এবং যে এই পাশে বলছেন যে ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু দফায় দফায়।
ককটেল কি একটাই পারছে? ককটেল কি একটাই পারছে মাত্র?